নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আকাশ সীমা পাকিস্তানের বন্ধ হওয়ার আগে আমরা যেভাবে পাকিস্তানের ওপর থেকে ইউএসএ যেতাম সেই রুটটা এখন আমরা দেখব। তো প্রথমেই আমরা নিউ দিল্লি এয়ারপোর্ট থেকে পাকিস্তান ক্রস করে ইরান, ইরান থেকে ইরাক, ইরাক থেকে সিরিয়া, জর্ডানের মাঝখান থেকে বেরিয়ে টিউনিশিয়া, টিউনিশিয়া থেকে মরক্কো হয়ে আমরা প্রবেশ করে গেলাম, মানে এন্টার করে গেলাম নর্থ অ্যাটলান্টিক ওশিয়ানে। নর্থ অ্যাটলান্টিক ওশিয়ান ক্রস করে আমাদের প্রথমেই যেটা পড়বে সেটা হলো নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক থেকে নিউ ইয়র্ক ক্রস করে আমরা ইউনাইটেড স্টেট খুব সহজেই পৌঁছে যেতাম। কিন্তু সেই একই রাস্তা আমাদেরকে এখন যেতে হবে অনেকটাই ঘুরে, যেটা কিনা আমরা নিউ দিল্লি এয়ারপোর্ট থেকে বেরিয়ে যা গুজরাট হয়ে ওমানের ওপর থেকে Oman, Saudi Arab, Egypt, Libya, Libya থেকে আমরা ঢুকে যাব আলজেরিয়াতে। আলজেরিয়াতে এন্টার করে আমরা মরক্কোর ঠিক পাশ থেকে আমরা এন্টার করে যাব নর্থ অ্যাটলান্টিক ওশিয়ানে। নর্থ অ্যাটলান্টিক ওশিয়ান মানে বারমুডা ট্রায়াঙ্গলের ঠিক পাশ থেকেই আমরা চলে যাব নিউ ইয়র্কের কাছ থেকে ইউনাইটেড স্টেটে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের প্রায় 200 কিলোমিটার রাস্তা বেশি অতিক্রম করতে হচ্ছে। তো আমার ইন্ডিয়ান এয়ারওয়েজের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা যতটা মিনিমাম প্রফিট রেখে কাজ করতে পারেন এই মুহূর্তে সেটাই করলে আমাদের জন্য বা আমাদের দেশের জন্য এটাই ভালো হবে। তাতে আমাদেরকে যাতে পাকিস্তানের কাছে মাথা নত করতে না হয় এয়ারওয়েজ ইউজ করার জন্য। এটাই আমার রিকোয়েস্ট আপনাদের কাছে।